আসসালামু আলাইকুম, আমি ডেন্টিস্ট সোহাগ হোসেন, আনোয়ারা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। 40 বছর বয়স একটি মহিলা পেশেন্টকে আমার চেম্বারে আসছিল এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যেহেতু সে প্রচুর পরিমাণে পান খায়। সে ট্রিটমেন্ট নেওয়ার পূর্বে আমাকে বলেছে যে আমাকে পান খাওয়া নিষেধ আপনি করতে পারবেন না। তো আমরা দেখি যে পান খাওয়ার ক্ষেত্রে তার দাঁতগুলো প্রচুর পরিমাণে ক্যালকুলাস, স্টোন স্পট এবং দাঁতগুলো নড়তেছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে তার দাঁতের পান খাওয়ার ক্ষেত্রে কী ধরনের অবস্থা তৈরি হয়েছে। দেখুন, এটা খুব সহজে উঠে আসবে। এখানে একটি ডেঞ্চার পদ্ধতিতে দাঁত বাঁধানো ছিল। এই ডেঞ্চার পদ্ধতিতে দাঁত বাঁধানোর ক্ষেত্রে তার পার্শ্ববর্তী দাঁতগুলোও মুভ করতেছে, অর্থাৎ নড়তেছে। এই যে দেখুন, নড়তেছে। এবং আমরা এই দাঁতগুলো ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা তাকে ক্রাউন করার কথা বলে থাকি এবং সে ক্রাউন করার জন্য আমাদের সাথে সম্মতি প্রকাশ করে যে আমি ক্রাউন করব। যে দেখুন, ক্রাউন করার পূর্বে যেহেতু রুট ক্যানেল এবং ক্যাপ কাট করতে হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রুট ক্যানেল এবং ক্যাপ কাট দিয়েছি যেহেতু ট্রিটমেন্টটা, এবং দেখতে পাচ্ছেন যে আমি তার মেটাল ট্রায়াল দিচ্ছি। এই মেটাল ট্রায়াল দেওয়ার পরে আমরা রুট ক্যানেল করব। এই ভিডিওটা যেহেতু একসাথে দেখানো হয়েছে, কিন্তু এটা একদিন দুই দিন পর পর এই ট্রিটমেন্টগুলো করা হচ্ছে, যেহেতু আমি একত্রে ভিডিওগুলো একসাথে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো রুট ক্যানেল ক্যাপ করার জন্য আমরা সর্বোচ্চ তাকে 4 থেকে 5 দিন সময় নিয়েছিলাম। তো মেটাল ট্রায়াল খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ডাক্তার মেটাল ট্রায়াল না দেওয়ার কারণে দাঁত লাগানোর সময় প্রচুর পরিমাণে রোগীকে কষ্ট পেতে হয়। সুতরাং আমরা মেটাল ট্রায়াল দিয়েছি এবং মেটাল ট্রায়াল দেওয়ার পরে আমরা তাকে ক্রাউনটি সম্পূর্ণ করব। যে দেখুন, আমি রুট ক্যানেলের ভিডিওটা আপনাদেরকে দেখানো হয়নি, আমার ইতিপূর্বে অন্য ভিডিওতে রুট ক্যানেলের ভিডিও আছে। তো রুট ক্যানেল করার পরে আমি তার মুখের ভিতরে ক্যাপটি লাগিয়ে দিব। অর্থাৎ আমরা তাকে বলেছিলাম যে আমরা দাঁতগুলো একটু ডিপ বা লালচে কালার করি, তো তার পরামর্শ ছিল যে না, আমি সাদা কালারই নিব, অর্থাৎ A2 safeguard দেওয়া রয়েছে। তো দেখুন, আমরা তার দাঁতগুলো রুট ক্যানেল করার পরে ক্যাপগুলো লাগিয়ে দিচ্ছি। আর বলে দিই, যেহেতু এই রোগীটি ঢাকা থেকে আসছে এবং তিনি দুবাই প্রবাসী, অর্থাৎ আমি 2025 সালের জানুয়ারির 26 তারিখে তার দাঁতগুলো কমপ্লিট করার পরে উনি ফেব্রুয়ারি 2025 সালের ফেব্রুয়ারির 1 তারিখে চলে যাবে, দুবাই চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে তার মুখের ভিতরে ক্যাপ বা ক্রাউন বা ব্রিজটি সম্পূর্ণ করেছি।
তো সর্বোপরি আমাদের চিকিৎসা ব্যবস্থা তার কেমন লেগেছে আমরা রোগীর সাথে সরাসরি কথা বলবো। যেহেতু তার আমরা যে ট্রিটমেন্টগুলো ছিল আরসিটি, ক্যাপ, আমরা ট্রিটমেন্টগুলো সম্পন্ন করেছি। আমরা আজকে রোগীকে বিদায় দিব। তো আমরা বিদায় দেওয়ার পূর্বে তার সাথে সরাসরি কথা বলবো, আমাদের ব্যবহার, আমাদের চিকিৎসা ব্যবস্থা তার কেমন লেগেছে। তো চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, কোন দেশে থাকেন আপনি?
আমি দুবাই থাকি।
আচ্ছা, দেশে প্রবাসী। আপনি আপনার বাসা ঢাকা কোথায়?
মাওনা চৌরাস্তা।
আমরা আপনার দাঁতের বেশ কিছু ট্রিটমেন্ট করেছি।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন? 4 থেকে 5 দিন হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ব্যবহার কেমন লেগেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো।
আমাদের ব্যবহারে সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি দুবাই কবে চলে যাবেন?
১ তারিখে।
1 তারিখে দুবাই চলে যাবেন।
হ্যাঁ।
তো আমাদের প্রতি কোনো রাগ আছে?
না বাবা, তুমি আমার ছেলের মতন, তোমার সাথে রাগ কিসের জন্য?
তো যাই হোক, আন্টির বাসা ঢাকাতে। বাসা কি শ্বশুর বাড়ি ঢাকাতে না?
শ্বশুর বাড়ি ঢাকা, এবং আমি ওখানে আমি বাড়ি করতেছি, নিজে কিনে ওখানেই বাড়ি করতেছি। ওইটাইও আমার শ্বশুর বাড়ি, আবার আমার নিজের বাড়ি।
আচ্ছা, আপনি ঢাকাতে এই ট্রিটমেন্টটা না করে আমাদের যশোরে কেন করলেন?
ও এখানে এসে দেখলাম বাবা তোমার ব্যবহার খুবই ভালো, ট্রিটমেন্টও দেখতেছি ভালো, এই জন্য সাহস করে তোমার এখানেই ট্রিটমেন্ট করলাম।
ঠিক আছে, আপনার ব্যবহারও আমাদের অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আমরা আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন, উপরওয়ালা আপনার দীর্ঘায়ু করুক।
আমিও দোয়া করি তুমিও ভালো থাকো, সবসময় দোয়া করবো ছেলেদের জন্য, মা দোয়া করবে না কিসের জন্য? ইনশাআল্লাহ দোয়া করি তোমরাও ভালো থাকো।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের চেম্বারে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের চেম্বার খুলনা বিভাগ, যশোর জেলা, চাঁচড়া বাজার মোড়ে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।